আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন কোরিয়া থেকে অর্ডার করেছে কোরিয়া প্রবাসীরা আর কি, বাচ্চার জন্য ইন্টেলিজেন্স বুক, সাথে আবার নোটও রয়েছে। দেখেন বইটা আপনারা এর আগে দেখেছেন, অনেকগুলো দেখেছেন, আমরা অনেক সেল করছি অনেক, এবং এবার আমাদের কাছে আরও অনেক আসছে। এই যে দেখেন কার্টুনকে কার্টুন আমরা নিয়ে আসছি। এই বইগুলা বাচ্চারা এত পছন্দ করে এবং দেখা যায় যে প্রত্যেক বাবাই একটা করে অর্ডার করে বা দুইটা করে অর্ডার করে, কেউ কাউকে ভাই মানে ভাতিজা ভাতিজির জন্য গিফট করে। হ্যাঁ, এই যে এর সাথে পেন থাকে, নোট থাকে, প্রচুর কালেকশন চলে আসছে। এবং শুধু কিন্তু তাই নয়, এখানে কিন্তু আমাদের আরও কালেকশন আছে। এই যে দেখেন নোট, এই যে নোট প্লাস এখানে আরও বই রয়েছে, হিউজ কালেকশন চলে আসছে। সো এই বইয়ের ফুল কম্বো মাত্র পঁচিশ হাজার ওয়ান, নোটবুক সহ। আমি একটু দেখাই আপনাদেরকে, অনেকেই ওপেন করতে পারেন না। এখানে বাটন থাকে, এখানে অন করতে হবে আর কি।
অভিনন্দন বন্ধুরা।
অভিনন্দন বন্ধুরা, এখানে চার্জিং পোর্ট আছে টাইপ সি। এখানে বাংলা বর্ণমালা, সংখ্যা, অ্যালফাবেট, নাম্বার, আরবি বর্ণমালা সবই পাওয়া যাবেন। এবং এই পেজটা সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করতে হবে।
স্বরবর্ণ।
এখানে ক্লিক করলে বলে দেবে,
স্বরে অ, স্বরে অতে অলি।
এভাবে প্রত্যেকটা বলে দেবে। এখানে গান আছে এবং এখানে ভলিউম আপ অ্যান্ড বাটন রয়েছে, টকিং টম সিস্টেম রয়েছে, রিড রয়েছে। রিডে দিলে সব বলে দেবে।
স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে স্বরবর্ণ।
একইভাবে এখানে সব করতে পারবে, বেশি বাচ্চারা মিলাতে পারবে আর কি। সো খালি বই মাত্র বিশ হাজার ওন, আর নোট সহ নিলে পঁচিশ হাজার ওন।